একদিন আগে ছিল জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর পরের দিন কিন্তু ছিল মনসা পূজা। আর তোমরা কে কে মনসা পূজা গেছো তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবে। আর আজকে কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি। আজকে আবার আমার দিদির বাড়িতে মনসা পূজা হচ্ছে অনেক বড় করে, তো আমরা সবাই মিলে আজকে ওইখানে চলে যাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আগের দিনে কিন্তু ছিল জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর পরের দিনে কিন্তু আমরা চলে যাচ্ছি গিয়ে মনসা পূজাতে। তো মনসা পূজা যেহেতু আমার দিদির বাড়িতে, তো ওদের বাড়িতে আমার বাবাইকে নিয়ে কিন্তু একবারও যাওয়া হয় নাই। যেহেতু তাকে নিয়ে প্রথম যাচ্ছি, তো তাকে নিয়ে যাওয়ার সময় তো মিষ্টি নিয়ে যাইতে হবে। তো আমরা লক্ষ্মীপুর এসে কিন্তু মিষ্টি নিয়ে নিই। আর যেহেতু আগের দিন জন্মাষ্টমী ছিলাম ভাই, পুরো শরীরটা কিন্তু পুরো ক্লান্ত হয়ে আছে। জন্মাষ্টমী সারা দিন থেকে রাত 12টা বাজে উপাস ভাঙছি, তারপরে এখন আবার সকালে খাইতে আবার চলে আসছি দিদির বাড়িতে। মানে জার্নির উপর জার্নি হইতেছে, অনেক বেশি শরীর খারাপ লাগতেছে ভাই। আমাকে বলছে যাইতে না, বাড়িতে থাকার জন্য, কিন্তু আমি জোর করে গেছি। মানে আমার ঘুরতে ঘুরতে অনেক বেশি ভালো লাগে, এরকম আমার মতো কার কার ঘুরতে ভালো লাগে, তারা যদি ফুল ভিডিওটা দেখে থাকো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে আমার এরকম এরকম ঘুরতে ভালো লাগে। আমার কথা হচ্ছে এই সময়টা কিন্তু আমি আর পাবো না, তো যতটুকু সময় পাচ্ছি ততটুকু জীবনটাকে এনজয় করতেছি। মানে কষ্টই হোক ভাই, এই সময়টা আমি পাবো না, এই মজাটা আমি পাবো না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা মন্দিরে চলেও আসছি। আর দেখি এখানে অঞ্জলি দেওয়া শেষ এবং এখন এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর এখানে কিন্তু প্রতি বছর অনেক মানুষ হয়, কিন্তু ওইসব বছরের তুলনায় কিন্তু এবার খুবই কম মানুষ হয়। হয়তো বা জন্মাষ্টমীর কারণে, জন্মাষ্টমীর পরদিন কিন্তু অনেক জায়গায় অনুষ্ঠান থাকে, যেমন আমাদের লক্ষ্মীপুর স্কুল মন্দিরে কিন্তু অনুষ্ঠান ছিল, কিন্তু আমরা যাইনি, আমরা পূজাতে গেছিলাম। হয়তো বা এই কারণে পূজাতে এবার অনেক মানুষ কম হয়েছে। আর কম হয়েছে বললে কিন্তু অত কম না, মানুষ হয়েছে মোটামুটি অনেক মানুষ হয়েছে। আর এখানে কিন্তু অনেক বড় মেলা বসে, আর এখানে মেলাতে আসেও কি লাভ ভাই, আমার কাছে তো একটা টাকাও নাই। যেহেতু টাকা নাই মেলায় ঘুরেও লাভ নাই, তো আমি কিন্তু মেলার একটা দোকানেও যাইনি। তো আমরা এখন চলে যাচ্ছি রাতের সিনে। দেখো এখানে মনসা পুজো হচ্ছে, আর এখানে হচ্ছে গিয়ে মনসা মা। সবাই দেখো কি সুন্দর লাগছে না মনসা মাকে। আর দেখো এখানে আমি বলছি যে প্রথমে মানুষ কম, আর দেখো রাতের বেলাও কিন্তু মানুষ অনেক বেশি আছে এখনো। এখন কিন্তু প্রায় 10টা বাজে, তারপরে কিন্তু অনেক মানুষ। আর এখানে কিন্তু কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, নাচ টাচ হচ্ছে, গান টান হচ্ছে। আর দেখো আমার বাবাই গান শুনে তার নাচ চলে আসতেছে, মানে ও ওখানে গান বাজতেছে আর ও দুই হাত উঠে উঠে নাচতেছে। তো রাতে কিন্তু আমরা এখান পর্যন্ত মজা করি, তারপর কিন্তু আর আসি না। তো এখন সকালের দিকে দেখি যে যাই মেলায় কিছু কিনা যায় কিনা, বাবার জন্য, নিজের জন্য কিছু কিনবো না ভাই, বাবার জন্য কিছু খেলনা টেলনা কিনা যায় কিনা। আদৌ কিন্তু ও খেলনা দিয়ে একটুও খেলে না। তারপর আমার কিনে নিতে খুব ভালো লাগে। আর আমার বাবাই তো এই দোকান থেকে ওইটা নিয়ে নিচ্ছে, আবার আরেক দোকান থেকে আরেকটা জিনিস নিয়ে চলে যাচ্ছে, খেলছে। তো তারপর হচ্ছে গিয়ে তার জন্য একটা এই বলটা কিনে নিয়ে আসি। ও বল একটা ছিল কিন্তু ওটাকে একদম দাঁত দিয়ে কামড়ায় ফুটা করে ফেলছে। তো আজকে আবার আরেকটা বল কিনে নিয়ে আসছে। আর দেখো বল দিয়ে কিন্তু অনেক বেশি খেলা করে। দেখো পা দিয়ে কীভাবে শুট মারতেছে। আর লাস্ট মুহূর্তে খেলতে খেলতে একদম সে কী করে দেখো, এখানে জল ছিল, জলের ভিতরে পড়ে একদম সব কিছু ভিজাই টিজাই অবস্থা পুরো খারাপ করে ফেলছে। দেখো তাকে কিন্তু মাত্র গেঞ্জি আর প্যাম্পাসটা পরানো হয়েছে, আর সে এখন তার অবস্থা কি করছে দেখছো। এবার পূজায় এনজয় কিন্তু তোমাদের সাথে যা যা পারছি একটু একটু শেয়ার করেছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে কেমন হয়েছে। তো আজকের মতো সবাইকে টাটা।